Chicken tikka with breast কিভাবে কুক করে আজকে আমি দেখাবো তোমাদের। চিকেনগুলোকে ফ্ল্যাট গ্রিলে হালকা সিয়ারিং করে নিতে হবে, এইভাবে হালকা করে। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করে নিও। Very simple cooking process. চিকেনগুলোকে এইভাবে সাজিয়ে কন্টেনারে রেখে দিও। কুকিং করতে ওভেনে দিয়ে দিলাম। দেখো চিকেন রেডি হয়ে গেছে।
Look at this guys, wow, look at this, very nice, it's so beautiful color,
Thank you guys. নতুন নতুন ভিডিও পেতে পাশে থেকো সবাই, R please চ্যানেলটাকে ফলো করে দিও।
very nice, beautiful color.